দুপুরের সুতীব্র রোদ মাথায় একজন আগন্তুক এসে হাজির হয়েছেন মদিনাতুল মুনাওয়ারায়। ওয়াসিক আল গাসানি সেই রোম থেকে সুদূর মদিনা এসেছেন, তদানীন্তন অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর শাসক কিংবদন্তি হজরত ওমর ইবনুল খত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য এবং তার শাসিত, তার কর্তৃত্বাধীন মদিনা ইসলামী রাষ্ট্রের রাজধানীকে পর্যবেক্ষণ এবং পরিদর্শন করার জন্য। কিন্তু এই মুসাফির, এই আগন্তুক মদিনায় এসে দেখলেন তৎকালীন খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনাতে উপস্থিত নেই। লোকজনকে জিজ্ঞেস করলে তারা উত্তর দিলেন তিনি মদিনার অদূরে একটি ফাঁকা জায়গা অবস্থান করছেন। লোকজনের দেখানো সেই পথ নির্দেশনায় তাদের সেই লোকেশন অনুযায়ী ওয়াসিক আল গাসানি মদিনা থেকে সেই ফাঁকা মরুভূমিতে চলে গেলেন। কিন্তু গিয়ে তিনি অবাক হলেন এবং হতাশ হলেন, সেখানে কোনো ওমর ইবনুল খত্তাব নেই, সেখানে অর্ধ পৃথিবীর শাসকের কোনো চিহ্ন পর্যন্ত নেই, কোনো প্রোটোকল, কোনো বাহিনী, কোনো সেনাবাহিনী, কোনো প্রোটেকশন, সেফটি গার্ড, কোনো কিছুর কোনো নিদর্শন, কোনো চিহ্ন আশপাশে চতুর্দিকের কোথাও দেখা যাচ্ছে না। তিনি হতাশা নিয়ে চারপাশে খুঁজতে লাগলেন। হঠাৎ দেখলেন একটি গাছের নিচে একজন সাধারণ মানুষ মাথার নিচে হাত দিয়ে কিংবা লাঠি দিয়ে ঘুমাচ্ছেন। আরামে তিনি দুপুরের কাইলুলা করছেন। ওয়াসিক আল গাসানি এই লোককে দেখে কিছুটা আশান্বিত হলেন এবং তিনি অপেক্ষা করলেন। তার শিওরে বসে বসে, তার মাথার কাছে বসে বসে তিনি অপেক্ষা করতে লাগলেন এবং ভাবলেন এই লোকটি ঘুম থেকে জেগে উঠলে তাকে জিজ্ঞেস করবেন ওমর ইবনুল খত্তাব তৎকালীন অর্ধ পৃথিবীর খলিফা আশপাশে কোথায় অবস্থান করছেন। অনেকক্ষণ পরে যখন সেই লোকটির ঘুম ভাঙল, তিনি তাকে জিজ্ঞেস করলেন, আমি ওয়াসিক আল গাসানি সেই রোম থেকে মদিনায় এসেছি, ইসলামী রাষ্ট্রের মদিনা, ইসলামী রাষ্ট্রের রাজধানী এই মদিনাকে প্রদর্শন করার জন্য, ইসলামী রাষ্ট্রের রাজধানী মদিনার পর্যবেক্ষণের জন্য এবং এই রাষ্ট্রের, এই রাজ্যের, এই সাম্রাজ্যের দুর্দান্ত প্রতাপশালী প্রভাবশালী খলিফা ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য। সেই লোক কোথায় আছে? কোথায় এই মদিনার শাসক? কোথায় অর্ধ পৃথিবীর দুর্দান্ত প্রতাপশালী সেই খলিফা ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু? তার এই প্রশ্ন শুনে ঘুম থেকে জেগে ওঠা মানুষটি মুচকি একটি হাসি দিয়ে বললেন, আমি সেই ওমর ইবনুল খত্তাব এবং আমি অর্ধ পৃথিবীর খলিফা, আমি মদিনার রাজধানীর খলিফা। তিনি অবাক হলেন, তিনি হতভম্ব হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? How strange, how is possible? অর্ধ পৃথিবীর শাসক, অর্ধ পৃথিবীর খলিফা এবং দুর্দান্ত প্রতাপশালী প্রভাবশালী একজন শাসক, যার নাম শুনে ভয় কাঁপে গোটা বিশ্ব, সেই মানুষটি নাকি রাখালের মতো গাছের নিচে ঘুমাচ্ছেন।
সেই মানুষটি নাকি কোনো ধরনের প্রোটোকল ছাড়া, রাষ্ট্রীয় প্রোটেকশন ছাড়া, কোনো সেফটি গার্ড ছাড়া একটি গাছের নিচে এভাবে একা একা ঘুমাতে পারেন। সর্বশেষ তিনি যখন নিশ্চিত হলেন ইনি হজরত ওমর, ইনি অর্ধ পৃথিবীর খলিফা, ইনি সেই দুর্দান্ত প্রতাপশালী প্রভাবশালী শাসক এবং খলিফা, সর্বশেষ তিনি কারণ খুঁজে বের করলেন, একজন অর্ধ পৃথিবীর শাসক হয়ে, এত বিশাল একটি সাম্রাজ্যের অধিপতি হয়ে কোনো ধরনের রাষ্ট্রীয় প্রোটোকল ছাড়া, সেফটি গার্ড ছাড়া একা এই মরুভূমিতে নিশ্চিন্তে একজন সাধারণ মানুষের মতো কিভাবে ঘুমানো সম্ভব হয়, কিভাবে অবস্থান করা পসিবল হয়, তিনি চিন্তা করে সর্বশেষ তিনি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলতে বাধ্য হয়েছিলেন, হাকামতা ফাআদালতা ফাআমিনতা ফানিমতা ইয়া উমর, you have done justice, you have given security to people, so you are safe and sleep. আপনি আপনার এই রাজ্যটাকে পরিচালনা করছেন, এই রাজ্যকে পরিচালনা করছেন আপনি ইনসাফের মাধ্যমে। আপনি আপনার গোটা অর্ধ পৃথিবীর জনগণকে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছেন, যেই কারণে আপনি নিজেও নিরাপদ হয়ে গিয়েছেন এবং এই মরুভূমিতে গাছের নিচে কোনো ধরনের প্রোটোকল ছাড়া, কোনো ধরনের সেফটি গার্ড ছাড়া একজন সাধারণ মানুষের মতো সর্বোচ্চ নিরাপত্তা এবং নিশ্চিন্তে আপনি গাছের নিচে ঘুমাতে পারছেন। তার কারণ আপনি অর্ধ পৃথিবীর শাসন করছেন ইনসাফের মাধ্যমে। অর্ধ পৃথিবীর জনগণকে আপনি সর্বোচ্চ নিরাপত্তা দিয়েছেন, তাদের জান মালের নিরাপত্তাকে আপনি নিশ্চিত করেছেন। কতটা ইনসাফের রাজ্য ছিল, কতটা নিরাপত্তার সাম্রাজ্য ছিল, কতটা সোনালী ইতিহাস এবং ঐতিহ্য ছিল আমাদের। কিন্তু আমরা ভুলে গিয়েছি আমাদের সেই সোনালী ইতিহাসের কথা, ঐতিহ্যের কথা। আজও যদি আমরা চেষ্টা করি, আজও যদি আমরা সেই রাষ্ট্র, সেই সোনালী ইতিহাস এবং ঐতিহ্যকে ফিরিয়ে আনার চিন্তা করি, পদক্ষেপ গ্রহণ করি, এখনও সম্ভব সেই সোনালী ইতিহাস, সেই সোনালী যুগ, সেই সোনালী খেলাফত ব্যবস্থা এখনও ফিরিয়ে আনা সম্ভব, যদি আমরা এখনও চেষ্টা করি এবং পদক্ষেপ গ্রহণ করি।